প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 3R Nexus Media থেকে আমি হানিফ রাজা বলছিলাম, সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো এমন একটি বিষয় যা শুধুই সাংবাদিকদের নয়, বাংলাদেশের নামক রাষ্ট্রের ভবিষ্যৎ, গণতন্ত্র এবং মানবাধিকারের প্রশ্ন। প্রিয় দর্শক, একটি দেশ যেখানে সত্য বলা এখন অপরাধ, যেখানে কলম ধরা মানেই হলো কারাগার, যেখানে সাংবাদিকদের ঠাঁই হচ্ছে 36 বর্গফুটের অন্ধকার কক্ষে। আজ 3R Nexus মিডিয়াতে আমরা তুলে ধরব বাংলাদেশের কারাবন্দী সাংবাদিকদের করুণ বাস্তবতা এবং কেন বিশ্বের 1500-রও বেশি সাংবাদিক একসঙ্গে এই প্রতিবাদ জানিয়েছেন। প্রিয় দর্শক, আপনাদের হয়তো মনে আছে যে awamileague সরকারের পতনের পর মুক্তিযুদ্ধের চেতনা বিশ্বাসী, আপোষহীন ও প্রগতিশীল সাংবাদিকরা সাংবাদিকদের উপর একের পর হামলা, নির্যাতন, কারাগার, মিথ্যা মামলা শিকার হচ্ছেন। হাজার হাজার সাংবাদিকের অ্যাক্রেডিটেশন বাতিল করে দিয়েছেন এবং শত শত সাংবাদিককে কারাগারে নিক্ষেপ করা হয়েছে এবং তাদের কোনো বিচার ছাড়াই মাসের পর মাস তারা কারাগারে রয়েছেন। এর মধ্যে বাংলাদেশের অনেক গণমাধ্যম দখল হয়ে গিয়েছে, অসংখ্য সাংবাদিকের চাকরি হারিয়েছেন, অনেকে আজ পরিবার নিয়ে চরম আর্থিক, শারীরিক নিরাপত্তাহীনতায় দিন কাটাচ্ছেন। এমনকি রিপোর্টার্স উইদাউট the borders বাংলাদেশে তারা ঘোষণা করেছে যে সাংবাদিকদের জন্য বিশ্বের অন্যতম বিপজ্জনক দেশ হলো আজ বাংলাদেশ। এই প্রেক্ষাপটে আবার জোরালো অবস্থান নিয়েছে নিউ ইয়র্ক ভিত্তিক আন্তর্জাতিক সংগঠন কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্ট, যাকে আমরা CPJ হিসাবে জানি। আন্তর্জাতিক মানবাধিকার দিবস পর 10ই ডিসেম্বর উপলক্ষে সিপিজে একটি কঠোর চিঠি পাঠিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা muhammadyunus কাছে। আপনারা চিঠিটা একটু। The Committee to Protect the Journalist CPJ has called on Chief Advisor Professor muhammadyunus to take urgent action to release 4 journalists imprisoned in Bangladesh, saying the charges against them appear retaliatory and unsupported by the credible evidence. চিঠিতে আরও বলা হয়েছে যে ডক্টর ইউনূস সরকারের আমলেই হাজার হাজার সাংবাদিক প্রতিহিংসার শিকার হয়েছেন, তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে এবং মিথ্যা হত্যা মামলায় অনেকে কারাবন্দী করে রাখা হয়েছে। আর আশ্চর্যের বিষয় হলো, প্রিয় দর্শক, মালয়েশিয়া অনুষ্ঠিত গ্লোবাল ইনভেস্টিগেটিভ জার্নালিজম কনফারেন্সে অংশ নেওয়া 1500-রও বেশি সাংবাদিক এই দাবির সঙ্গে একাত্মতা প্রকাশ করেছেন।
বিশ্ব আজ দাঁড়িয়েছে বাংলাদেশের সাংবাদিকদের পাশে, যেটাই হওয়ার কথা ছিল। দেরিতে হলেও সারা বিশ্বের সাংবাদিক আজকে সাংবাদিকদের সাপোর্ট দেওয়ার জন্য তাদের প্রতিবাদে যে কণ্ঠস্বর সেটা জাগ্রত করেছেন। সিপিজি এ রিপোর্টে উঠে এসেছে যে কাশিমপুর কারাগারে এক ভয়ানক বাস্তবতা, এক ভয়ানক নির্যাতন, বর্বরতার এক ইতিহাস। সাংবাদিকদেরকে রাখা হচ্ছে মাত্র 36 বর্গফুটের একটি সেলে, দরজার বদলে লোহার শিকল, শীতে কম্বল নেই, নেই কোনো বিছানা, ঠান্ডা কংক্রিটের মেঝেতে ঘুমাতে হচ্ছে তাদেরকে, মশা এবং বিভিন্ন রোগে তারা কাবু হয়ে গিয়েছেন এবং তাদের জন্য কোনো চিকিৎসার ব্যবস্থা করা হয়নি। আর খাবার কথা বলবেন, নেই সামান্যতম খাদ্য, এবং যে খাদ্যটুকু রয়েছে সেটা খাওয়ার অযোগ্য। চিকিৎসা, কারাগারে নেই কোনো স্থায়ী ডাক্তার। ক্যান্সার, ডায়াবেটিক, হৃদরোগ, স্লিপ অ্যামনেশিয়া আক্রান্ত সাংবাদিকেরা মাসের পর মাস বিনা চিকিৎসা এখানে কুরে কুরে মরে যাচ্ছেন বা পড়ে আছেন। পরিবার থেকে পাঠানো ওষুধ পৌঁছাতে, পরিবার থেকে যে ওষুধগুলো পাঠানো হচ্ছে, কারণ তাদের সবারই ব্যক্তিগত চিকিৎসক রয়েছেন এবং তাদের প্রেসক্রাইব অনুযায়ী ওষুধ দিতে হয়। আপনারা জানেন যে ডায়াবেটিক এমন একটা রোগ যেটা নিয়ন্ত্রণ না করতে পারলে একটা মানুষের যে কোনো সময় হার্ট ফেল করতে পারে, তার কিডনি নষ্ট হয়ে যেতে পারে এবং যে কোনো সময় সে মৃত্যু গ্রহণ করতে পারবে। এবং এখানে কিছু কিছু সাংবাদিক রয়েছেন যারা দুরারোগ্য ক্যান্সারে আক্রান্ত, তাদের অনতিবিলম্বে চিকিৎসা প্রয়োজন, কিন্তু সরকার পরিবারের পক্ষ থেকে যে ওষুধপত্র পাঠানো হয় তা তাদের কাছে পৌঁছাতে বাধা দিচ্ছে। প্রিয় দর্শক, এটা কি আসলে একটি কারাগার নাকি মধ্যযুগীয় নির্যাতন কেন্দ্র? আমরা কি সাংবাদিকদের উপর এই মধ্যযুগীয় নির্যাতন প্রত্যাশা করেছিলাম এই সরকারের কাছে? এজন্য কি বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ স্বাধীনতার জন্য আত্মাহুতি দিয়েছিল? মানুষ আত্মাহুতি দিয়েছিল তাদের প্রেস ফ্রিডম, তাদের বলার যে অধিকার, মত প্রকাশের যে অধিকার, সে অধিকারের জন্য। তাদেরকে মধ্যযুগীয় কায়দায় নির্যাতন করার জন্য এই দেশকে স্বাধীন করা হয়নি। আপনাদের মনে আছে প্রিয় দর্শক, 1924 সালের নভেম্বর মাসে ডক্টর ইউনূস নিজেই ডেলি স্টার পত্রিকাকে বলেছিলেন যে পূর্ববর্তী সরকারের সাংবাদিকদের বিরুদ্ধে ভিত্তিহীন হত্যা মামলা দিয়েছিল এবং সেগুলো পর্যালোচনা করে কমিটি গঠন করবেন এবং কারো বিরুদ্ধে যদি কোনো মিথ্যা মামলা হয়ে থাকে সেই মামলা প্রত্যাহার করা হবে। কিন্তু সিপিএসজি আজকে যে রিপোর্ট করেছে সেখানে স্পষ্ট বলা হয়েছে যে বিচার ব্যবস্থাকে ব্যবহার করে সংবাদপত্রকে আরও কোণঠাসা করা হয়েছে, তাদেরকে আরও কণ্ঠরোধ করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে মামলা প্রত্যাহার তো দূরে থাক, আরও নতুন নতুন মামলা দিয়ে তাদেরকে নির্যাতন করা হচ্ছে।
বাংলাদেশের সংবিধানের 33 অনুচ্ছেদ অনুযায়ী মত প্রকাশের স্বাধীনতা সবারই মৌলিক অধিকার, সবারই মানবাধিকার। বাংলাদেশ স্বাক্ষর করেছে International Convention on Civil and Political Rights এবং এর আওতায় প্রত্যেকটা মানুষের তার মৌলিক অধিকার রয়েছে কথা বলার, তার মত প্রকাশের স্বাধীনতা। তাহলে এখন প্রশ্ন হলো যে বাংলাদেশের সরকার যে কনভেনশনে সাইন করলেন, সেই সরকার এই কনভেনশনের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন এবং এই সরকারকে ইন্টারন্যাশনাল ICC বা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে এর জন্য মুখোমুখি হওয়া উচিত বা মুখোমুখি হওয়া উচিত, বিচারের সম্মুখীন হওয়া উচিত। তাহলে প্রশ্ন হলো, এই আইন ও সাংবাদিক কার জন্য? সাংবাদিকদের জন্য নয় কি? আজ আন্তর্জাতিক মানবাধিকার দিবস প্রাক্কালে বিশ্ব যখন প্রশ্ন তুলছে, তখন আমাদের নীরব থাকা অপরাধ। সাংবাদিকদের মুক্তি চাই, সত্য বলার অধিকার চাই, ভয়মুক্ত সাংবাদিকতা চাই। কারণ সাংবাদিকতা অপরাধ নয়, সত্য কখনো হত্যা মামলা হতে পারে না। আপনি যদি মনে করেন বাংলাদেশের গণতন্ত্র, মানবাধিকার ও সাংবাদিকতা স্বাধীনতা জরুরি, তাহলে ভিডিওটি শেয়ার করুন এবং বাংলাদেশের যত সাংবাদিক আজকে কারাগারে মধ্যযুগীয় বর্বর নির্যাতন চালা, তাদের উপর আমরা তাদের ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই এবং সরকারের কাছে অনতিবিলম্বে তাদের সবারই মুক্তি প্রত্যাশা করি বা মুক্তির দাবি করি। 3R Nexus Media-তে সাবস্ক্রাইব করুন, আমাদেরকে সাপোর্ট করুন, সত্যের পাশে থাকুন। আমরা সবসময় সত্যের কথা বলি, অন্যায়ের বিরুদ্ধে আমাদের সঙ্গে থাকুন। Thanks for watching. See you again.